বাংলার ঘরে ঘরে সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হবে প্রত্যেকেই রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে। রাখি বন্ধনের তাৎপর্যতা বৃহৎ এবং গুরুত্বপূর্ণ।
তো যেখানে দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গাতে রাখি বন্ধন পালিত হবে, দলের পক্ষ থেকে কি আপনাদের জেলাতে বিভিন্ন জায়গায় কি কালকে রাখি বন্ধন পালিত হচ্ছে?
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দেশনেত্রী, জননেত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছেন, সারা পশ্চিম বাংলার সমস্ত ব্লকে, শহরে তৃণমূল কংগ্রেস কর্মীরা সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করবে মানুষের হাতে রাখি পরিয়ে। আর এই রাখি বন্ধনের উৎসব, রাখি বন্ধনের মধ্য দিয়েই সাম্প্রদায়িক শক্তি পর্যুদস্ত হবে, সম্প্রীতি মাথাচাড়া দিয়ে উঠবে।
সেখানে কি প্রত্যেকটি ব্লক কিংবা অঞ্চলে এই কর্মসূচি কি কালকে পালিত হবে?
সমস্ত জায়গায় ব্লকে ব্লকে, অঞ্চলে অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাখি বন্ধন উৎসব উদযাপন করবে।
জেলাবাসী মানুষকে আপনি কি বার্তা দেবেন কালকে রাখি বন্ধন?
জেলাবাসীকে রাখি বন্ধন উৎসব উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার। সৌভ্রাতৃত্বের বন্ধনে মেদিনীপুর জেলা কালকে আবদ্ধ হবে রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে। সম্প্রীতির বার্তা মানুষের কাছে পৌঁছাবে, সাম্প্রদায়িকতা বিসর্জিত হবে।